এগারো দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসার কাজ এই দেশের মানুষ শেখ হাসিনার যে অপরাধ এই অপরাধকে হাটো করে দেখে না এই জাতিকে সে আঠারো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে পাচার হয়ে গেছে প্রায় একশো মিলিয়ন ডলার ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্স ডেমোক্রেসি এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না যে জঞ্জাল আওয়ামী সরকার সৃষ্টি করে গেছে সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার হত্যাচারী নির্যাতনকারী হত্যাকারী নিপীড়িত আন্দোলনকারী শেখ হাসিনা দেশ ছেড়ে তার জনদলকে ছেড়ে পালিয়ে গেছে দুর্ভাগ্য আমাদের আজকে দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে সংগঠিত যে বিপ্লব সেটাকে প্রস্বাদ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত শুরু করেছেন এই দেশের মানুষ শেখ হাসিনার যে অপরাধ অপরাধকে হাট করে না তারা মনে করে যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে তক্রগতি যাত্রাকে ব্যাহত করেছে আপনারা দেখছেন তার আমলে এই জাতিকে সে আঠেরো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে বাজার হয়ে গেছে প্রায় একশো মিলিয়ন ডলার সেই জাতিকে দুঃশাসন সমস্ত কিছু ভেঙে দিয়েছে সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুকভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা সেই বিচারের সম্মুখীন তাকে একই সঙ্গে নির্বাচন নিয়ে আমাদের বক্তব্য আমরা আগেও বলেছি এখনো বলছি এই সরকার হচ্ছে একটি গণভ্যানের পরে বিপ্লবের মধ্যে দিয়ে এই অন্তর্থীকাল এসছে তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে প্রতিনিধির হাতে ক্ষমতা হয় তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী সরকার সৃষ্টি করে গেছে সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার একটা সঠিক সুন্দর নির্বাচন করার জন্য হলো একটা সময়ের দরকার যে সময় এই এই নির্বাচন সরকার তারা সেগুলোকে দূর করতে পারবে সংস্কারগুলো করতে পারবে সেই সময় অবশ্যই এই দেশের মানুষ তাদেরকে এই সরকারের বয়স কত হয়েছে দিন বলেন বলেন এগারো দিন এগারো দিন এগারো দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসার কাজ এবং